আসসালামু আলাইকুম, Nest Zone চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার এগুলো যে কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো প্রতি মাসে দুইবার করে ডিম বাচ্চা করে এবং আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে আমার কবুতরগুলো প্রতি মাসে কিভাবে দুইবার ডিম বাচ্চা করে। তো এই বিষয়ে আজকে আলোচনা করব। আর আমি আপনাদেরকে এমন 5টি টিপ বলবো যেগুলো আপনারাও অ্যাপ্লাই করলে আপনাদের কবুতরও মাসে দুইবার অথবা আপনাদের কবুতরের ডিম দেওয়ার গ্রোথ অনেক বেড়ে যাবে। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে থাকছে খাবার। সঠিক পরিমাণ খাবার এবং পুষ্টিকর খাবার কবুতরের জন্য খুবই জরুরি ডিম বাচ্চা করার ক্ষেত্রে। যদি কবুতরকে সঠিক পরিমাণে খাবার না খাওয়িয়ে সঠিক পরিমাণের থেকে বেশি খাওয়ান অথবা সঠিক পরিমাণের থেকে কম খাওয়ান, তাহলে আপনার কবুতর ডিম বাচ্চা দেরিতে করবে। এবং খাবারও হতে হবে পুষ্টিকর খাবার। আপনি শুধু আপনার কবুতরকে গম বা ভুট্টা বা ধান এগুলোই দিতে পারবেন না, এর সাথে সাথে আপনাকে অন্যান্য জিনিসও দিতে হবে। বাজারে এখন অনেক পরিমাণে মিক্স খাবার পাওয়া যায়, তো ওইগুলো আপনার কিনে এনে কবুতরকে দিতে পারেন। আমি কবুতরের খাবারের উপরে একটা প্রপার ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো ভিডিও লিঙ্কটা। এরপর কথা বলি 2 নম্বর টিপস নিয়ে, যা হচ্ছে গ্রিড। আমাদের সবার মাঝে একটা ভুল ধারণা আছে যে গ্রিড বলতে আমরা শুধু ইটের গুঁড়াকেই বুঝি। আসলে গ্রিড ইটের গুঁড়া না, গ্রিড আসলে অনেকগুলো উপাদান দিয়ে তৈরি করা হয় এবং আমরা বাজারে যে গ্রিড দেখতে পারি ওইটা আসলে শুধু ইটের গুঁড়াই থাকে। এটাকে বানানোর জন্য বেশ কিছু উপাদান প্রয়োজন হয়। আমি এই গ্রিড বানানোর প্রক্রিয়াটি কিছুদিনের ভিতরেই নিয়ে আসব, তো আপনারা ওই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরপরে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে কবুতরকে শান্ত পরিবেশে রাখা। আপনি কবুতরকে এমন একটা জায়গায় রাখলেন যেখানে সারাক্ষণ আওয়াজ হতে থাকে এবং কবুতররা যে আওয়াজে ভয় পেতে থাকলো, তাহলে কবুতর ডিম দেওয়ার সময় অনেক স্ট্রেস ফিল করবে এবং কবুতর আতঙ্কে থাকবে। এর ফলে কবুতর ডিম ঠিকভাবে দিতে পারবে না। তাই আপনাদেরকে কবুতরের জন্য এমন একটা বাসস্থান নির্বাচন করতে হবে যেখানে কবুতররা নিরিবিলিভাবে থাকতে পারবে এবং এটাও খেয়াল রাখতে হবে যেন সেইখানে আলো বাতাস চলাচল করে এবং সূর্যের আলো সরাসরি কবুতরের উপরে না পড়ে। 4 নম্বর পয়েন্টটি হচ্ছে বিশ্রাম। আপনার কবুতরকে প্রতি দুইবার ডিম বাচ্চা করানোর পর 10 থেকে 15 দিনের জন্য জোড়াটি ভেঙে দিবেন এবং বিশ্রাম করাবেন। এতে করে আপনার কবুতরের ডিমের কোয়ালিটিও ভালো হবে এবং কবুতরের উপরে বেশি প্রেশারও পড়বে না। 5 নম্বর আর সর্বশেষ যে টিপসটি তা হচ্ছে আপনার কবুতরকে নিয়মিত ভিটামিন এবং ক্যালসিয়ামের কোর্স করানো। আপনি যখন আপনার কবুতরকে 10 থেকে 15 দিনের জন্য বিশ্রামে রাখবেন জোড়াটি ভেঙে দিয়ে, এর ভিতরেই এই 10 থেকে 15 দিনের ভিতরেই আপনি হচ্ছে আপনার কবুতরকে ক্যালসিয়াম বা ভিটামিনের কোর্স করাতে থাকবেন। আপনারা যদি চান যে ভিটামিনের কোর্স কিভাবে করাবেন তার উপর একটা ভিডিও আমাকে দিতে, তাহলে আমি এর উপরে A to Z একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দিব। তো আপনারা এইসব বিষয় খেয়াল রাখলে ইনশাল্লাহ আপনাদের কবুতর অনেক ডিম বাচ্চা করবে এবং ডিমের কোয়ালিটিও খুব ভালো হবে এবং বাচ্চাও সুস্থ সবল হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।